আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে আমার চ্যানেলের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। জাতীয় বিশ্ববিদ্যালয়ের 2022 সালের অনার্স চতুর্থ বর্ষের বোর্ড চ্যালেঞ্জের রেজাল্ট কিছুদিন আগেই প্রকাশিত হয়েছে। তো অনেকে কমেন্ট করে জানতে চেয়েছেন যে আপনাদের CGPA রেজাল্টটি কবে নাগাদ প্রকাশিত হবে। তো আজকের ভিডিওতে জানতে পারবেন যে CGPA রেজাল্ট কবে নাগাদ প্রকাশিত হতে পারে। তো মূল ভিডিওতে যাওয়ার আগে একটি রিকোয়েস্ট, আপনি যদি আমার চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, পাশে থাকা বেল আইকনটি বাজাতে ভুলবেন না। তবে ইতিমধ্যে যারা সাবস্ক্রাইব করেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। পেজ থেকে দেখলে অবশ্যই পেজটিকে ফলো করবেন। তো চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওতে চলে যাই। তো কিছুদিন আগে যেহেতু আপনাদের পরীক্ষার ফলাফলটি প্রকাশিত হয়েছে, আপনারা যদি খেয়াল করেন তাহলে দেখতে পারবেন যে আপনাদের পরীক্ষার ফলাফল প্রকাশ সংক্রান্ত নোটিশে উল্লেখ করা ছিল যে আগামী সপ্তাহে আপনাদের CGPA রেজাল্টটি প্রকাশ করা হবে। তো সেক্ষেত্রে গত সপ্তাহে আপনাদের পরীক্ষার ফলাফলটি প্রকাশ হয়েছে। এখন কথা হচ্ছে যে আগামী সপ্তাহে আপনাদের CGPA রেজাল্টটি প্রকাশ করা হবে, সেক্ষেত্রে আজকে আপনাদের CGPA রেজাল্টটি প্রকাশ হতে পারে। আর যদি আজকে প্রকাশ না হয়, যে কোনো সময় আপনাদের এই CGPA রেজাল্টটি প্রকাশিত হবে। তো এটা নিয়ে দুশ্চিন্তার কোনো কারণ নেই। আর যারা ফেল করেছিলেন, যাদের পাশ এসেছে, ডি পেয়েছেন বা সি প্লাস পেয়েছেন, সি পেয়েছেন, যাই পেয়েছেন পাশ তো করেছেন, তাই না? দুশ্চিন্তার কোনো কারণ নেই। আপনারা নিজেরা আপনাদের CGPAটি কাউন্ট করে যদি চাকরিতে অ্যাপ্লাই করতে চান, সেক্ষেত্রে নিজেরা নিজেদের CGPA গণনা করে আপনারা ওই CGPA দিয়ে সিভি তৈরি করে অ্যাপ্লাই করতে পারবেন, কোনো সমস্যা নেই। আর আপনারা অনলাইন কপি মার্কশিট তুলতে পারবেন, ওটা দিয়েও চাকরির জন্য অ্যাপ্লাই করতে পারবেন। আর আপনাদের এই CGPA যে রেজাল্টটি, টোটাল CGPA, এটি কয়েকদিনের মধ্যে চলে আসবে এমনটাই তারা নোটিশে বলেছিল। সেক্ষেত্রে আজকে আসার সম্ভাবনা খুব বেশি। আর যদি আজকে নাও দিয়ে থাকে কোনো ঝামেলার কারণে, সেক্ষেত্রে কিন্তু যে কোনো সময় আপনাদের CGPA রেজাল্টটি প্রকাশিত হয়ে যাবে। আর যারা নিজেরা নিজেদের CGPA count করতে পারেন, আপনারা নিজেরাই কিন্তু কাউন্ট করে দেখতে পারবেন, আপনাদের রেজাল্টের জন্য অপেক্ষা করতে হবে না। আর কেউ যদি মনে করেন না রেজাল্ট প্রকাশ হোক তারপর দেখবেন, তাও দেখতে পারেন, কোনো সমস্যা নেই। তো এই হচ্ছে এখন পর্যন্ত সর্বশেষ আপডেটটি। যখনই আপনাদের CGPA রেজাল্টটি প্রকাশিত হবে তখনই আপনাদের মাঝে ভিডিও আপলোড করবো ইনশাল্লাহ, রেজাল্ট প্রকাশ সংক্রান্ত আর কিভাবে CGPA রেজাল্টটি দেখবেন সেই সংক্রান্ত একটি ভিডিও পেয়ে যাবেন ইনশাল্লাহ। সেই আপডেট ভিডিওগুলো পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, ভিডিওগুলোতে বেশি বেশি করে লাইক করবেন, ভিডিওগুলো বেশি করে শেয়ার করবেন। শিক্ষা সংক্রান্ত যে কোনো বিষয় জানতে অবশ্যই কমেন্ট করবেন, আমি প্রত্যেকটি কমেন্টে রিপ্লাই করবো ইনশাল্লাহ। আজকের ভিডিওটি এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।